ক্রিকেটের বাইশ গজে ভারত পাকিস্তান ম্যাচ মানেই বাড়তি উন্মাদনা। তবে দুই দেশের রাজনৈতিক বৈরিতার কারণে দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ। তবে আইসিসির ইভেন্টে প্রায় একে অপরের মুখোমুখি হতে হয় দু দলকে। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপেও তার ব্যতিক্রম হচ্ছে না। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। চিরপ্রতিদ্বন্দ্বী এই দুই দলের লড়াইকে পাখির চোখ করে রেখেছে ক্রিকেট প্রেমীরা। আন্তর্জাতিক টি টোয়েন্টি এখন পর্যন্ত বারো বার মুখোমুখি হয়েছে ভারত পাকিস্তান। এর মধ্যে আটটিতে জিতেছে ভারত, পাকিস্তান জিতেছে তিনবার, বাকি একটি ম্যাচ টাই হয়েছিল, যেটি ভারত বোল আউটে জিতেছিল। দুই হাজার সাত সালে প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপে একে অপরের মুখোমুখি হয় দুদল। এরপর সব মিলিয়ে সাতবার বিশ্বকাপে মাঠে নেমে পাঁচবারই ভারত জিতেছে। পাকিস্তানের জয় একটিতে, একটি ম্যাচ টাই হওয়ার পর বোল আউটে জিতেছে ভারত। দুই হাজার বারো সালে আহমেদাবাদ পাঁচ উইকেটে একশো বিরানব্বই রান করেছিল ভারত। সেটি পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টিতে সর্বোচ্চ সংগ্রহ তাদের। দুই হাজার বাইশ সালে দুবাইয়ের পাঁচ উইকেটে একশো বিরাশি পাকিস্তানের বিপক্ষে ভারতের সর্বোচ্চ। দুই হাজার ষোলো সালে মিরপুরে ভারতের বিপক্ষে পাকিস্তান সর্বনিম্ন তিরাশি রানে অল আউট হয়। দুই হাজার বারো সালে নয় উইকেটে একশো তেত্রিশ রান ছিল ভারতের সর্বনিম্ন। ভারতের জার্সিতে পাকিস্তানের বিপক্ষে সর্বোচ্চ ব্যক্তিগত রান বিরাট কোহলির। চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে দশ ম্যাচ খেলে একাশি দশমিক তেত্রিশ গড়ে চারশো বিরাশি রান করেছিলেন তিনি। দুই নম্বরে থাকা যুবরাজ আট ম্যাচে একশো পঞ্চান্ন রান করেছেন। তিন নম্বরে আছেন পাঁচ ম্যাচে একশো উনচল্লিশ রান করা গৌতম গম্ভীর। ভারতের বিপক্ষে পাকিস্তানের হয়ে সবচেয়ে বেশি রান মোহাম্মদ রিজওয়ানের। চার ম্যাচ খেলে তিনি পঁয়ষট্টি দশমিক ছেষট্টি গড়ে একশো সাতানব্বই রান করেছেন। দুইয়ে থাকা শোয়েব মালিকের ব্যাট থেকে নয় ম্যাচে এসেছে একশো চৌষট্টি রান। আট ম্যাচে একশো ছাপ্পান্ন রান করে তিন নম্বরে আছেন মোহাম্মদ হাফিজ। পাকিস্তানের বিপক্ষে ভারতের সবচেয়ে সফল বোলার ভুবনেশ্বর কুমার। সাতটি ম্যাচ খেলে সাত দশমিক ছাব্বিশ গড়ে ওভার প্রতি রান দিয়ে এগারোটি উইকেট নিয়েছেন তিনি। অপরদিকে পাকিস্তানের হয়ে সবচেয়ে বেশি উইকেট উমর গুলের। তিনি ছয় ম্যাচে আট দশমিক সাতাশ ইকোনমি রেটে এগারোটি উইকেট নিয়েছেন। নাহার নিশে, প্রিয় দেশ।